একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যুবক সাহাবী দেখেন পেরেশান অবস্থায় বসে আছেন। সে অত্যন্ত গরিব সাহাবী। আমার নবী তার পাশে বসলেন, বসে তাকে জিজ্ঞেস করেন যে হে ভাই, তোমার কি পেরেশানি আমাকে বলো। তখন সেই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অত্যন্ত গরিব, এমন দরিদ্র, এমন গরিব যে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ কোনোদিন আমার কাছে জিজ্ঞেসও করে না, আমার হালত জিজ্ঞেস করে না। এটা আমাদেরও নেচার। কোনো একজন ভাই বেড়াদার যদি বন্ধুবান্ধবের মধ্যে যদি কেউ গরিব হয়, তার ব্যাপারে আমরা জিজ্ঞেস করি না, ইন্টারেস্ট দেখাই না। কিন্তু ধনী হলে তাকে আমরা বছরে বছরে দাওয়াত দিই, গরিব হলে তার খবরও নেই না। এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যেহেতু গরিব, কেউ আমার কথা জিজ্ঞেস করে না, একমাত্র আপনিই একজন যিনি মাঝে মাঝে আমার হাল হাকিকত জিজ্ঞেস করেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো, আমার আত্মীয় স্বজনরা সবাই আমাকে দেখলে মুখ ফিরিয়ে নেয়, আমার প্রতি কেউ রহমতের নজরে তাকায় না, কেউ আমার সুখ দুঃখের ভাগিদার হতে চায় না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো বলছিলেন, এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে উপস্থিত হলেন। হযরত জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই যুবকের সাথে কথা বলছেন সেই যুবক আগামীকাল জোহরের সময় ইন্তেকাল করবে। এটা শুনে আমার নবীর দয়া মায়া আরও বেড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে আরও আন্তরিকতার সাথে জিজ্ঞেস করেন যে তুমি আমাকে বলো, তোমার কি পেরেশানি, তোমার মনের যে খায়েশাত, তোমার মনের যে আকাঙ্ক্ষা আমাকে একটু বলো। তখন সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব মানুষ, আমাদের মনে তো অনেক খায়েশাত থাকে, অনেক আকাঙ্ক্ষা জাগে। যারা গরিবরা তারা জানেন মনে অনেক আশা জাগ্রত হয়, কিন্তু অর্থের অভাবে সে আশা পূরণ করা সম্ভব হয় না। এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আশেপাশে প্রতিবেশী তাদেরকে তো দেখি তারা মাঝে মাঝে মজার মজার হালুয়া রান্না করে খায়, আমার জীবনে আমি কোনোদিন এই মজার হালুয়া খেতে পারি নাই। আমার মনের এই আশা, আমি একটু মজাদার হালুয়া খাবো, কিন্তু সামর্থ্য নাই যে হালুয়া কিনে খাবো বা তৈরি করে খাবো। তারপর আমার বন্ধুবান্ধব সমবয়সী যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সকলে বিয়ে করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও একটা আশা, আমি একটা বিয়ে করব। রাতে তাহাজ্জুদের সময় আমার বিবিকে নিয়ে উঠে আমি আল্লাহর দরবারে সেজদায় অবনত হব এবং বসে বসে তাকে নিয়ে আপনার উপর দরুদ ও সালাম প্রেরণ করব। ইয়া রাসূলুল্লাহ, অর্থের অভাবে আমি আমার মনের এই আকাঙ্ক্ষাগুলা, এই আশাগুলা আমি পূরণ করতে পারি না। আমার নবীজি সাহাবীর এই কথাগুলো শুনে কেঁদে দিলেন। সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক, ওসমান জিন্নুরাইন, আলী কার্রামাল্লাহু ওয়াজাহু তিনজনকে ডাকলেন। ডেকে তাদেরকে বললেন যে এই যুবকের যে চাচা আছে তার একটি চাচাতো বোন আছে, চাচাকে ডেকে আনো, ওই চাচাতো বোনের সাথে আজকেই তার আমি বিয়ে দিব। আমার নবীজি বিয়ের ব্যবস্থা করলেন এবং এই তিনজন সাহাবীকে তার জন্য মজাদার হালুয়া রান্না করার জন্য দায়িত্ব দিলেন এবং তার ঘরের সংসারের জন্য টুকটাক যে সকল জিনিস প্রয়োজন সেই সব জিনিস কিনে আনার জন্য তাদেরকে দায়িত্ব দিলেন। কয়েক ঘন্টার মধ্যেই সমস্ত আয়োজন সেরে ফেললেন। আসরের পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর সাথে তার চাচাতো বোনের বিয়ে দিয়ে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাদের এক রাত গেল, পরের দিন জোহরের সময় যেহেতু মারা যাবে, আমার নবীজি একজন সাহাবীকে তার ঘরের পাশে দায়িত্ব দিলেন, ডিউটি দিলেন যে তুমি এই নবদম্পতির ঘরের বাহিরে তুমি অপেক্ষা করবে, যখনই ঘর থেকে কান্নার আওয়াজ শুনবে তুমি আমাকে খবর দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডিউটি দিয়ে নবীজি নবীজির কাজে চলে গেলেন। কিন্তু পরের দিন জোহর গড়িয়ে আসরক্ত হয়ে গেল, ঘর থেকে কোনো কান্নার আওয়াজ না শুনে ওই সাহাবী নবীজির দরবারে গেলেন। আল্লাহর পেরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, কি ব্যাপার? তখন ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, তার ঘর থেকে তো কোনো কান্নার আওয়াজ শুনি নাই, আসরক্ত হয়ে গেছে, সেজন্য আমি চলে এসেছি। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই সাহাবীটি আজকে মারা যাওয়ার কথা, ইন্তেকাল করার কথা, সে ইন্তেকাল না করার একটি হেকমত আছে। সে সারা সারা জীবন মজাদার হালুয়া খেতে পারে নাই, আপনি এত আয়োজন করে তার জন্য হালুয়ার ব্যবস্থা করেছেন, সবচেয়ে উন্নত মানের হালুয়া আপনি রান্না করে তার জন্য পাঠিয়েছেন। সে তার স্ত্রীকে নিয়ে রাত্রে যখন ওই হালুয়া খেতে বসলো, গত রাত্রে যখন হালুয়া খেতে বসলো, তখন তার একজন প্রতিবেশী 2 দিনের উপোস, প্রতিবেশীর ঘর থেকে বাচ্চাদের কান্না আওয়াজ শুনে সেই ছুটে গেল। ওই প্রতিবেশীর ঘরের মধ্যে গিয়ে দেখে তাদের ঘরের মধ্যে খাবার নাই, ছোট ছোট বাচ্চারা কান্না করছে, 2 দিন যাবৎ তারা উপোস। তখন ওই সাহাবী দৌড়ে এসে নিজের বিবিকে বলেন যে, বিবি, আমরা তো একদিন না খেলে কোনো সমস্যা নাই, আজকে আমাদের বিয়ের প্রথম রাত, আমরা আজকে রাত্রে দুপুরে তো ভালো খেয়েছি, কিন্তু আজকে রাতটা যদি আমরা না খাই আমাদের তো কোনো ক্ষতি হবে না। কিন্তু আমাদের প্রতিবেশী তার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আজকে 2 দিনের উপোস, আমি যদি এই হালুয়াগুলি তাদেরকে দিয়ে আসি তোমার তো কোনো আপত্তি থাকবে না। নেককার স্ত্রী সায় দিলেন, না, কোনো আপত্তি নাই, আপনি দিয়ে আসেন। এই মজাদার হালুয়া, যে হালুয়া খাওয়ার জন্য সে আমার নবীর কাছে আকাঙ্ক্ষা করেছিল, সে হালুয়াগুলি নিয়ে সে তার প্রতিবেশীর ঘরে দিয়ে আসলো। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার এই আমলটি দেখে এত খুশি হলেন, লৌহে মাহফুজের মধ্যে তার আজকে জোহরের সময় ইন্তেকালের কথা ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিবেশীর সাথে এত সুন্দর আচরণের কারণে আল্লাহ তার হায়াত এবং রিজিক বাড়িয়ে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ যদি চান তাহলে হায়াত বাড়াতে পারেন, আল্লাহ যদি চান রিজিকও বাড়াতে পারেন। তো সেজন্য আমাদেরকে সত্য কথা বলতে হবে, আমানতদারি পালন করতে হবে এবং প্রতিবেশীর সাথে সদাচরণ করতে হবে। এই সাহাবী প্রতিবেশীর সাথে সদাচরণের কারণে আল্লাহ রব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করে দিলেন।